আসসালামু আলাইকুম, Msd Nisha in Korea channel থেকে সবাইকে অনেক অনেক welcome. আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন পর বাংলাদেশে ঘুরতে এসেছি। বাংলাদেশে ঘুরতে এসে আমি এখন একটু গ্রাম সাইডে এসেছি। সবাই আছে এখানে আমার সাথে। আমি এখন মানিকগঞ্জের সিংগাইরের ঘোনাপাড়া এলাকায় আছি। আপনারা যদি কেউ দেখেন অবশ্যই অবশ্যই জানাবেন এখানে কেউ থাকেন কিনা, বা আমার ভিডিওর এই এলাকার কেউ দেখেন কিনা অবশ্যই জানাবেন।
বিকালবেলা সবাই মিলে একটু হাঁটতে বের হয়েছি। এদিকে গ্রামের পরিবেশ সত্যি খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে গ্রামের পরিবেশ অবশ্যই জানাবেন। ওই যে আমার দুলাভাই কই থেকে যেন হাঁটতে হাঁটতে আসছে আমাদেরকে ধরার জন্য। উনি একটু পিছনে পড়ে গিয়েছিল হাঁটতে হাঁটতে, তাই আসতেছে।
মামু আসো আসো আসো।
আমরা যেহেতু সব কাজিনরা এক হয়েছি তাই খুব আনন্দে আছি এখন।
আমরা এখন সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, তাই একটু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি এই এলাকাটা। আশা করি সবার ভালো লাগবো, দেখবেন।
খেরের পালা দেখা।
গ্রামের পরিবেশ অনেকদিন পর দেখতে ভালোই লাগতেছে।
এই সীমানা থেকে
সবাই মিলে আমরা আম পাড়তে চলে এসেছি, আম পাড়বো।
আর আমার হলো পিছনে।
ওই যে দূরে আম গাছ দেখা যাচ্ছে, এই যে অনেক আম, এখানেও আম আছে, আম গাছ আছে উপরে।
এই যে আম গাছ তো চোখের সামনে।
আমার একমাত্র দুলাভাই তার ছেলে সন্তানকে নিয়ে ওখানে যাচ্ছে। তার সন্তান ওটার উপর ওঠার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই। আয়ান, এই যে আয়ান।
আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন বাছুরটা জঙ্গলের ভিতরে বসে খুব আরাম করছে। যেহেতু সব জায়গায় খুব গরম তাই ওখানে হয়তো বা একটু ঠান্ডা পেয়েছে, তাই ওখানে বসে আরাম করছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওই যে সাদা দেখা যাচ্ছে বাছুরটা।
গ্রামের পরিবেশ সত্যি খুব সুন্দর লাগে। দেখেন আম গাছে কি সুন্দর কবুতরগুলো বসে আছে। এগুলো আসলে বিদেশে দেখতে পাওয়া যায় না। বাংলাদেশের গ্রামের পরিবেশটা আসলে সত্যি ছবির মতো, দেখতে খুবই ভালো লাগে।
ব্রেক লাগবে না, ওর পাই ব্রেক কত।
যা দেখি পারস নাকি। আমরা এখন হাঁটতে হাঁটতে একটু নদীর পাড় যাচ্ছি সবাই মিলে। এখানে হচ্ছে মাছ চাষ করে, ছোট একটা পুকুর।
এটা ইয়ের মামা না?
আমরা আসলে ঘোনাপাড়া হচ্ছে আমার খালার বাসা, এখানে আমরা
তোমার একটু ভালো করে দেখলো ঘুরে কত কে সোনালি দেখলো কে কত কে
সবাই মিলে ঘুরতে এসেছি।
এখানে অনেক সুন্দর পটল ধরে আছে, এই দেখেন পটল গাছ। আপনারা কে কে দেখেছেন বাস্তবে আমাকে জানাবেন। আমি প্রথম দেখলাম পটল গাছ, অনেক সুন্দর ধরে আছে। হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে এসেছি ঠিকই, কিন্তু নদীর পানি একদম শুকিয়ে গিয়েছে আর কচুরিপানা দিয়ে ভরে গেছে। আজকের ভিডিও এতটুকুই। সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।